ঝম করে টানা দুদিন বৃষ্টি চলছে, আর আমি আত্মীয়র বাড়িতে ফেঁসে আছি, বাড়ি ফিরতেই পারছি না। আরে থামলে তো বেরোবো, একটুও তো থামে না। এমনিতেই আমার বৃষ্টির দিন একদম ভালো লাগে না, খুব মন খারাপ করে। বাড়িতে থাকলে না হয় গান গেয়ে, ছবি এঁকে, এটা ওটা করে সময় কিছুটা কাটিয়ে দিতে পারি, কিন্তু নতুন জায়গায় কী দিয়ে যে মন ভরাই। এইসব ভাবতে ভাবতেই সৌভাগ্যবশত আমার কাছে জুটে গেল একটা তুলি আর কিছু রং। যদিও তুলি আর রঙগুলো খুব একটা যে উপযোগ্য একটা ভালো ছবি আঁকার জন্যে সেটা নয়, কিন্তু তাও মনের মধ্যে একটা খটকা, আঁকতে না জানলে খাতা বাঁকা, মানে ওই নাচতে না জানলে উঠোন ব্যাঁকা, এই কথাটা যাতে না শুনতে হয় বা মন যাতে সে প্রশ্রয়টা না পায়, সেই ভেবেই বসে পড়লাম। অনেক দিন পর আবার তোমাদের কাছে ফেরা, কেমন লাগলো জানিও কিন্তু।